আরে মদন, এর তো শ্বাস চলছে না, এ তো মারা গেছে রে। কি কি বললি? হ্যাঁ রে, ঠিকই বলছি। ওরে বাবা রে, এটা কি রে? ওরে বাবা, পালা!
ওরে বাবা, বাবারে বাবা, এই গরম যে আর কদিন থাকবে কে জানে। না দিনে শান্তি না রাতে, বাইরেও এক ফোঁটা হাওয়া নেই। হ্যাঁ রে মদন, তুই ঠিকই বলেছিস, এই চড়া গরমে আমি শালা কালো হয়ে গেলাম রে। উম, নেকা, তুই আবার আগে কথায় ফর্সা ছিলি রে, কালো ভয়েস কথাকার। দেখ পচা, একদম বাজে কথা বলবি না কিন্তু, বলে দিলাম, না হলে এখনই কেলিয়ে দেবো। উম, আমি দেখে থাকবো তো।
এই যে হিন্দি সিনেমার হিরোরা, এবার ওঠো, আমি দোকান বন্ধ করব।
আরে হরি কাকা, একটু দাঁড়াও না, এই গরমে বাড়ি গিয়েই বা কি করবে? হ্যাঁ
তোদের খেয়ে পরে কোনো কাজ নেই বলে কি আমারও নেই নাকি? ওঠ ওঠ, আমার বাড়িতে অনেক কাজ আছে।
হ্যাঁ, তোমার যে কি কাজ আমার ভালো করেই জানা আছে।
হ্যাঁ, কি বললি?
না না কিছু না, এমনি মুখ হিলাচ্ছিলাম। এই চল উঠ তাহলে। তাহলে কি করবি এখন, বাড়ি যাবি সবাই? তাছাড়া আর কি উপায় আছে বল? আরে আমি বলি কি, চল না ঘাটপাড় থেকে ঘুরে আসি, ওখানে সেই সুন্দর হাওয়া চলে। এই রাতের বেলা ঘাট পাড়ে? না না, ওখানে দিনে যেতেই গা শিরশির করে, আবার রাতের বেলা। ধুর মদন, তুই না সত্যি একটা ভীতু, কিচ্ছু হবে না, চল। আসলেই তো জায়গাটা ভয়ঙ্কর, কেমন জানি গা ছিমছিম করছে। পেদু চল ফিরে যাই।
হ্যাঁ, পচা ঠিকই বলছে, আমাদের ফিরে যাওয়াই বোধহয় ঠিক হবে।
আরে এই তো চলেই এসেছি, আর একটুখানি পথ, আর তোরা ফিরে যাবি? চল চল এগোই। আরে দূরে ওটা কি দেখা যাচ্ছে রে? চল তো কাছে গিয়ে দেখি। আরে শালা, এটা তো লাশ। আমার মনে হয় কেউ এখানে লাশটা ফেলে রেখে গিয়েছে, বুঝেছিস? চল আমরা এই লাশটাকে কবর দেওয়ার ব্যবস্থা করি। আরে কেন ফালতু ঝামেলায় পড়ছিস বল, চল এখান থেকে কেটে পড়ি। আরে কি বলছিস, এটাকে এখানে ফেলে রাখলে কুকুর শিয়ালে ধরে খাবে। না না, ওঠা ওঠা, এই ধর সবাই। আরে বাপরে, বিপদের উপর আরেক বিপদ দেখা যায়, এখন আবার বৃষ্টি পড়া শুরু হলো। এই নে তাড়াতাড়ি পা চালা।
আরে লাশটা এত ভারী লাগছে কেন?
হ্যাঁ তো, সত্যি তো খুব ভারী লাগছে। এই আমি আর পারছি না রে, নামা নামা নামা।
কি ব্যাপার বলতো, লাশটা হঠাৎ এত ভারী হয়ে গেল কেন?
আরে বৃষ্টির কারণে লাশটা ভিজে গেছে, তাই এত ভারী লাগছে। কিন্তু সমস্যা হচ্ছে এত বৃষ্টির মধ্যে আমরা লাশটাকে কিভাবে কবর দিব? ওই ওই তো একটা খালি ঘর দেখা যাচ্ছে, চল লাশটাকে নিয়ে আমরা ওখানেই আশ্রয় নেই, বৃষ্টিটা কমুক তারপরে দেখা যাবে।
উফ বাবারে, জীবন একেবারে শেষ।
বৃষ্টি না থামা অবধি আমাদের এখানেই অপেক্ষা করতে হবে, বুঝলি?
হ্যাঁ এটা কি? এই মদন, মদন ওঠ।
হুম, কি হয়েছে? বৃষ্টি কমছে?
ধুর শালা ওঠ, লাশ উঠে দাঁড়িয়েছে।
কি যা তা বকছিস? হ্যাঁ, লাশ তো নিজের জায়গায় আছে, ফাজলামি করার জায়গা পাস না না?
আরে হ্যাঁ রে ভাই, আমি সত্যি বলছি। একটু আগে আমি দেখলাম লাশটা থেকে একটা কঙ্কাল বের হলো, তারপর কঙ্কালটা সোজা কেলটুর কাছে গিয়ে কেলটুর শরীরে ঢুকে পড়লো রে।
পাগল নাকি তুই? ঘুমের মধ্যে মনে হয় ভুল কিছু দেখেছিস। তুই এক কাজ কর, তুই কেলটুকে ডেকে দে, আমি পচাকে ডেকে দিচ্ছি।
কেলটু, কেলটু, এই কেলটু ওঠ। এই মদন, কেলটু তো উঠছে না রে। আরে মদন, এর তো শ্বাস চলছে না, এ তো মারা গেছে রে। কি কি বললি? হ্যাঁ রে, ঠিকই বলছি। ওরে বাবা রে, এটা কি রে? ওরে বাবা পালা।
ওরে বাবা পালা! শেষ, সব শেষ হয়ে গেল।
কোথায় যাচ্ছিস? কেলটুকে ফিরিয়ে আনতে। পাগল নাকি, ওখানে গেলে মরণ আছে। কিন্তু কেলটু?
ভাই পেদু, পাগলামি করিস না, কাল সকালে দেখা যাবে। এখন চল এখান থেকে পালাই।